নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আজ আমি শীতকালের এক মজাদার রেসিপি আপনাদেরকে বানিয়ে দেখাবো খুব সহজ পদ্ধতিতে। তো চলুন শুরু করা যাক। আবার প্রথমে নিয়ে নিতে হবে আতপ চাল। আমি 2 ঘন্টা মতো আতপ চালটাকে ভিজতে দিয়ে দিয়েছিলাম। এরপর এটাকে আমি জল ঝরানোর জন্য রেখে দেব।
এরপর আমি নিয়ে নেব একটা মাঝারি সাইজের নারকোল। নারকোলটাকে আমি খুব ভালো করে কিন্তু কুড়ে নিব। দেখুন, ঠিক এইভাবে আমি নারকোলটাকে কুড়িয়ে নিয়েছি। এরপর আমি চালটাকে বেটে নেব। ঠিক এইভাবে আমি চালটাকে বেটে নিয়েছি। দেখুন, আমি অল্প অল্প জল দিয়ে কিন্তু চালটা বেটে নিয়েছি। এরপর আমাদের এই চালের মধ্যে কিছু মিশ্রণ দিতে হবে। সবার প্রথমে আমি দিয়ে দিয়েছি, প্রথমে আমি ময়দা দিয়ে দেব প্রায় ছোটো বাটির 2.5 বাটি মতো। এরপর আমি দিয়ে দেব ওই একই বাটিতে সুজি। আমি এক বাটি মতো সুজি দিয়ে দিলাম। সুজিটা দিলে এই পিঠে কিন্তু খেতে খুব ভালো লাগবে। এরপর দেখুন, দিয়ে দিলাম আমি চিনি। চিনিটা স্বাদ মতোই আমি দিয়েছি। আপনারা যতটা মিষ্টি খাবেন সেই অনুযায়ী চিনিটা দিয়ে দেবেন। এরপর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এরপর দেব দুধ। আমি এই পিঠেটাতে দুধ দিয়ে কিন্তু তৈরি করে নেব, কোনো রকম জল ব্যবহার করব না। খুব সুন্দর করে আমি এটাকে একটা মিডিয়াম মিশ্রণে পরিণত করব। দেখুন, সব উপকরণ দিয়ে একটা খুব সুন্দরভাবে কিন্তু আমি মিশ্রণ তৈরি করে নেব। আমি কিন্তু দুধটা পুরোটা দিয়ে ফেলিনি, আমি প্রথমে অল্প দিলাম, মানে এক গ্লাস মতো দিয়েছিলাম। তারপরে আরেক গ্লাস দুধ দিয়ে আমি খুব ভালো করে একটা মিশ্রণ তৈরি করে নেব। মিশ্রণটা ঠিক এরকম চলে আসবে, না খুব পুরু না খুব পাতলা। দেখুন, আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন। ঠিক এইভাবে একটা মিশ্রণ তৈরি করে নেবেন। তারপর এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। ততক্ষণ আমরা এর জন্য পুরটাকে বানিয়ে নেব। তো আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো কোরানো নারকেলগুলো। এই নারকেলগুলোকে খুব ভালো করে ভেজে তারপর এর মধ্যে গুড় দিতে হবে। কিছুক্ষণ এটাকে আমি ভেজে নেব।
অল্প করে আমি ভেজে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব গুড়। আমি এখানে প্রায় 200 গ্রাম গুড়ের ব্যবহার করেছি। গুড়টা দিয়ে খুব ভালো করে কিছুক্ষণ এটাকে ভেজে নেব, যতক্ষণ নারকোলটা গুড়ের সাথে মিশে না যায়। আমি পুরো গুড়টাকে একেবারে দিয়ে দিইনি, কিছুটা রেখেছি। মাখানো হয়ে গেলে কিছুক্ষণ পর আমি সেটা দিয়ে দেব। খুব ভালো করে আমি কিন্তু নারকেলের সাথে গুড়টাকে মাখিয়ে নিয়েছি। এরপর বাকি গুড়টাও আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবারও আমি কিন্তু নারকেলের সাথে গুড়টাকে ভালো করে মিশিয়ে নেব। গুড়ের সাথে গুড়টাকে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি এটাকে ফুটতে দিয়ে দেব কিছুক্ষণের জন্য, প্রায় 5 থেকে 10 মিনিট মতো। খুব ভালো করে মাখানোর পর আমি এটাকে এভাবে রেখে দেবো, আপনাদেরকে দেখাবো।
ফুটে এলে
ফিরে এলাম 10 মিনিট পর। দেখুন ফুটে গেছে। এরপর এটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব। তারপর এটাকে আমি ঠান্ডা করতে দিয়ে দেব। তারপর আমি গ্যাসে একটা তাওয়া বসিয়ে দেব। আমি বসিয়ে দিয়েছি, এটা গরম হয়ে এসছে। এর মধ্যে আমি কিছুটা তেল দিয়ে দেবো। আমি এটা সরিষার তেল দিয়ে পিঠেটা করেছি। দেখুন তেল দিয়ে দিয়েছি আর নিয়েছি একটা তেজপাতা। তেজপাতা দিয়ে আমি এই তেলটাকে চারিদিকটা একটু ছড়িয়ে দেব। অনেকে ব্রাশও ব্যবহার করেন, সেটাও করতে পারেন। আমি এখানে তেজপাতা দিয়ে দেখিয়েছি। তারপরে আমি ছোট হাতার সাহায্যে আমি এক হাতা ওই মিশ্রণটা আমি তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে গোল করে নেব, যাতে আমার চারিদিকটা খুব ভালো করে হয়ে আসে, কোনো দিকটা যেন মোটা ভাব না থাকে। দেখুন আমি দিয়ে দিয়েছি। এবার ওপর দিকটা হালকা হালকা করে সব দিকটা আমি সমান করে নিচ্ছি। এরপর ওপরটা যখন একটু হয়ে আসবে, একটু শুকানো শুকানো ভাব চলে আসবে, তখনই ঠিক পুরটা আমাদের দিয়ে দিতে হবে। দেখুন আমি পুরটা দিয়ে দিচ্ছি, একদম সাইড করে আমি পুরটা দিয়ে দেব। আমি ঠিক ঠিক যেভাবে দেখাচ্ছি আপনারা এভাবে করলে একদমই কিন্তু পিঠেগুলো ফেটে যাবে না আর সুন্দরভাবে তাওয়া থেকে উঠেও আসবে। এই শীতের রাতে পিঠে হলে কিন্তু আর কোনো কথাই হয় না। সবাই কিন্তু একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন। আশা করছি আপনাদের আমার এই পদ্ধতি অবশ্যই ভালো লাগবে। একইভাবে আমি সব পিঠেগুলোকে একটা একটা করে করে নেব।
আমার এই আজকের রেসিপি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। চলে আসবো আবার একটা কোনো রেসিপির ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।